কাটবে।
প্রথমত আমরা আগে ওয়্যার হাউসে আমরা ভিডিও করতাম সবসময়, এবার আমরা নিয়ে আসলাম নতুন আউটলেটে, যেটা আমাদের কালশি স্টিল ব্রিজ নামাপাড়াতে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন খুবই রাশ চলতেছে। এর ভিতরে আমরা কিছু
আজকে অনেক রাশ চলতেছে, এই রাশের ভিতরে হয়তো বা অত ভালোভাবে আমরা কালেকশনগুলো দেখাতে পারবো না, তবে কিছু কালেকশন দেখিয়ে দিব আর কি।
জি জি সর্বোচ্চ চেষ্টা করবো যে ভালো।
তবে কিছু কালেকশন দেখান আমাদেরকে।
আমাদের এখানে লেডিস কর্নার দেখতে পাচ্ছেন, ইভেন এই সাইডে আপনি দেখতে পাচ্ছেন আরও আপনার প্রিমিয়াম কোয়ালিটি হাইকিং টাইপের যে চেম্বারগুলো, ওগুলো দেখতে ব্যাগের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন। এখানে নিচে আরও অনেক কোয়ান্টিটি রাখা আছে এবং আমার পিছে দেখতে পাচ্ছেন অনেকগুলো বেশ আপনার কলেজ থেকে শুরু করে আপনার
আচ্ছা, এই টাইপের ব্যাগগুলোর প্রাইস কেমন হবে ভাইয়া?
এইগুলো আপনার মূলত হলো আমাদের ওয়েবসাইটে আপনার চার প্লাস প্রাইস দেওয়া আছে, আমরা আফটার ডিসকাউন্ট করে আপনার সাতাইশশো নব্বই টাকা দিচ্ছি এগুলো, সাতাইশশো।
আচ্ছা, এটা প্রাইস কেমন হবে এটা?
এটার প্রাইসটা আমাদের জানতে হলে ওয়েবসাইট ভিজিট করতে হবে অবশ্যই, বা আমাদের Whatsapp নাম্বারে আপনার মেসেজ করলেই হবে।
আচ্ছা,
খুবই নিউ অ্যারাইভেল আসছে, এগুলো দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি। ইভেন আমি একটা কোয়ান্টিটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটুকু প্রিমিয়াম, জাস্ট সামনের কোয়ালিটিটা দেখেন।
এগুলা কি ইম্পোর্টেড কালেকশন?
হ্যাঁ, সর্বোচ্চ প্রত্যেকটা প্রোডাক্ট আপনার চায়না থেকে ইম্পোর্ট করা, এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা হয়েছে। ইভেন আপনি দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটিটা দেখেন জাস্ট।
ওকে,
আর এটার প্রাইস রেঞ্জটা হলো আপনার আপনার অনলি তেইশশো নব্বই টাকা, তেইশশো তেইশশো নব্বই টাকা এই ব্যাগগুলো আপনারা পারচেস করতে পারবেন আমাদের এখান থেকে।
তেইশশো নব্বই টাকা। আচ্ছা, এখানে কিন্তু লেডিস কিন্তু অনেক কালেকশন রয়েছে, আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু সরাসরি দেখে কালেকশনগুলো পারচেস করতে পারবেন।
জি
বিভিন্ন ইউনিক ডিজাইনের ব্যাকপ্যাকগুলো থাকবে।
দেখতে পাচ্ছেন এখানে বেশ অনেকগুলো কোয়ান্টিটি দেওয়া হয়েছে। আর্টিকালটা হার্ড শেল থেকে শুরু করে আপনার একদম সফট ফেব্রিক্স, একদম ওয়াটারপ্রুফ ফেব্রিক্স যেটা বলে মানে অক্সফোর্ড ফেব্রিক্স প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আপনি দেখতে পাচ্ছেন। এটা দেখতে পাচ্ছেন একটা ক্যামেরা ব্যাগ, যেটা আপনার ক্যামেরা ফুল সেট আপ সহ আপনার এবং ল্যাপটপ সহ আপনি ট্যুর ট্রাভেল করতে পারবেন এগুলোতে। দেন আমরা এখানে বেঞ্চের কিছু কালেকশন দেখবো। যারা বেঞ্চ ব্যাগ পছন্দ করেন, যেটা হাই কোয়ালিটি ব্যাগ চান তাদের জন্য ল্যাপটপের সেফটির জন্য থেকে শুরু করে আপনার ট্যুর ট্রাভেলের জন্য বেস্ট কালেকশনগুলো হবে এগুলো। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আরও পিছনে কিছু আমাদের লেডিস কালেকশন রয়েছে, যেগুলো আপনার চায়না থেকে একদম ডিরেক্ট ইম্পোর্ট করা। এই ব্যাগগুলো মূলত আপনার চায়না থেকে, কোনো বাংলাদেশি ফেব্রিক্স না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ হবে। এবং ক্রিসবেলা থেকে শুরু করে আপনার সানট্রিয়া, অনেক প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি ব্র্যান্ডের ব্যাগ হবে। এ আমি সামনে একটা ব্যাগ দেখা দিচ্ছি, এটার জাস্ট প্রিমিয়ামনেসটা দেখেন, একটু কোয়ালিটি সম্পূর্ণ আর
হ্যাঁ, এটার কোয়ালিটি কিন্তু অনেক টপ নয়।
হ্যাঁ,
টপ নচ। হ্যাঁ, এটা ফেব্রিক্সটা অনেক সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ব্যাগ পাবেন আমাদের এখানে। আর এটার প্রাইসটা হলো মূলত আপনার পাঁচ হাজার সামথিং, বাট আমরা আপনার ডিসকাউন্ট করে ছত্রিশশো নব্বই টাকা দিচ্ছি। বাচ্চাদের জন্য স্কুল ব্যাগ চাচ্ছেন তাদের জন্য আর কি বেটার একটা কালেকশন।
এটা হচ্ছে বাচ্চাদের জন্য স্কুল ব্যাগ।
হ্যাঁ, স্কুল ব্যাগ, এই যে এটা সানট্রিয়া, এটা ক্রিসবেলা, দেন আপনার হ্যাঁ এটা একটা ডিজাইন।
স্কুল ব্যাগের বেশ কিছু স্যাম্পল রয়েছে। এটা হচ্ছে একটা ডিজাইন, তারপরে এটা আরেকটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন থাকবে, সবগুলো ধরে ধরে দেখানো পসিবল না।
এই যে দেখেন ক্রিসবেলা একটা নতুন নতুন ব্যাগ আসছে, আমি একটু দেখাই জাস্ট একটু কালারগুলো দেখতে পাচ্ছেন, যারা একটু পারচেস করতে চান তারা অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এটা হচ্ছে কালারফুল, বাচ্চারা এটা পছন্দ করবে আর কি।
আমাদের এখানে আরও কিছু নতুন নতুন পার্স ব্যাগের কালেকশন আছে, যারা একটু পার্টি ব্যাগ চাচ্ছেন তাদের জন্য, মানে ক্যাজুয়াল টাইপের একটু ব্যাগ চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনগুলো বেশ টপ নচ কোয়ালিটি। ইভেন আপনার কালারগুলো দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম। ইভেন তারপর আমরা কিছু ক্রস বডি ব্যাগ দেখবো, যারা একটু পাসপোর্ট থেকে শুরু করে ডকুমেন্টস ক্যারি করতে চান তাদের জন্য বিশেষ বিশেষ কিছু ব্যাগের কালেকশন, আর্টিক হান্টার, উজোকো, মার্ক আইডেন থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটি ব্যাগ দেখতে পাচ্ছেন আপনারা এখানে। এই ব্যাগগুলো মূলত অথেন্টিক একটা ব্যাগ, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো খুবই প্রিমিয়াম দেখতে পাচ্ছেন। আর্টিক হান্টার অরিজিনাল একটা ব্যাগ, যেটা উপরে পিওর লেদার বলে এটাকে। আমাদের এখানে আরো কিছু কালেকশন আছে নতুন আপুদের জন্য, যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন খুবই premium premium quality top notch হবে। যারা একটু বড় সাইজের ব্যাগ চাচ্ছেন তাদের জন্য এই কোয়ালিটিগুলো, এই ব্যাগগুলো বেশ ভালো হবে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম। দেন আমরা এখানে নেক্সট দেখতে পাচ্ছি বেশ কিছু বাচ্চাদের কালেকশন আসছে, খুবই প্রিমিয়াম প্রিমিয়াম এবং কোয়ালিটি সম্পন্ন অনেক সুন্দর সুন্দর ব্যাগ, যেটা বাচ্চাদের অবশ্যই পছন্দ হবে। আপনি দেখতেই পাচ্ছেন যে অথেন্টিক একটা প্রোডাক্ট, যেটা চায়না থেকে প্রত্যেকটা প্রোডাক্ট ইম্পোর্ট করা, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে বিভিন্ন কালার এবং কোয়ান্টিটি থাকছে। আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলো পারচেস করতে হলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে, ইভেন আমাদের Outlet ভিজিট করে আপনি এই পারচেস এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অবশ্যই। ট্রাভেল ব্যাগ চাচ্ছেন তাদের জন্য এই ব্যাগগুলো খুবই প্রিমিয়াম হবে। আমাদের এখানে স্টকে অ্যাভেলেবল আছে প্রত্যেকটা ব্যাগ। বিশেষ করে এই ব্যাগটা দেখেন, বাঞ্জের একটা ব্যাগ, বেঞ্চের একটা ব্যাগ, যেটা খুবই প্রিমিয়াম। এটা আপনি শোল্ডার পাশাপাশি আপনার হাতে ক্যারি করতে পারবেন খুব ইজিলি। আমাদের এখানে কাকা ব্র্যান্ডের একটা ব্যাগ রয়েছে, এটা আমাদের নিউ অ্যারাইভেল, অনেকগুলো কালেকশন আসছে এবং স্টক খুবই সীমিত রয়েছে, এগুলো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের এখানে হাইকিংয়ের কালেকশন রয়েছে, যারা একটু হাইকিং করতে চান বিভিন্ন বান্দরবন থেকে আপনার সিলেট যে কোনো জায়গায় ঘুরতে গেলে এই হাইকিং ব্যাগগুলো বিশেষ করে দরকার। ষাট লিটার ষাট থেকে পঁয়ষট্টি লিটারের পর্যন্ত এগুলো হয়ে থাকে। বিভিন্ন আপনার অনেক বেশি ক্যারি করতে পারবেন, অনেক জামা কাপড় থেকে শুরু করে অনেক লোড দিতে পারবেন এগুলোতে। প্রত্যেকটা প্রোডাক্ট প্রিমিয়াম কোয়ালিটি একদম চায়না থেকে ইম্পোর্ট করা। সুটকেসগুলো ভিজিট মানে পারচেস করতে চাইলে অবশ্যই আমাদের সরাসরি ওয়েবসাইট ভিজিট করতে হবে। ওয়েবসাইটে পাবেন না, কারণ আপনারা যেহেতু নিউ প্রোডাক্ট, তো আমাদের ওয়েবসাইট থেকে বেটার হবে আপনি সরাসরি ডিরেক্ট আমাদের আউটলেটে চলে আসলে, কারণ আমরা এগুলো সরাসরি দেখলে আপনি আসলে অথেন্টিকটা বুঝতে পারবেন কিনা। এগুলো আর্টিকালের প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি আপনার লেদার একদম কাপড় থেকে শুরু করে আপনার ফাইবার, জেনুইন ফাইবারে দেখতে পাচ্ছেন, এগুলো কখনো ভাঙবে না। লাগেজ যারা চাচ্ছেন একটু ক্যাবেন লাগেজ টাইপের, তারা এই লাগেজগুলো পারচেস করতে পারবেন। খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কালারে, এই কালারটা তিন চারটা কালার হবে দেখতে পাচ্ছেন। এখানে লেদারের একটা আছে, এই তিনটা আরও কালার রয়েছে। এগুলো পারচেস করতে হলে অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল আমাদের। আমরা নতুন কোনো কালেকশন নিয়ে আসলে অবশ্যই নিউ কন্টেন্টে আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।